রিমলি, তোকে কতবার বলেছি না চুলে একটু তেল দিবি, চুলে না তেল দিয়ে দিয়ে কেমন জট হয়েছে। দিন দিন তুই বড্ড অবাধ্য হয়ে যাচ্ছিস রিমলি। তুলু, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস। সেই তখন থেকে শুনছি তুই স্কুলে যাবি না, যা পারিস কর, স্কুলে না গেলে আমার সাথে কথা বলবি না।
এই দিদি, তোর হয়েছে, তাড়াতাড়ি নে। হ্যাঁ হয়ে গেছে, চল বেরোবো এবার। তাড়াতাড়ি আয়, ভুবন দাদাও তো যাবে না, বায়না করছে।
এদের আজকে কি হয়েছে কে জানে, কেউ স্কুলে যেতে চাইছে না, নিঘাত কোনো ব্যাপার আছে।
আমাদের ক্লাসের আজকে বেশিরভাগ জন আসেনি দেখ। হ্যাঁ রে দিদি, ঠিক বলেছিস।
এই টাটা, আমি চলে গেলাম বাচ্চারা, তোরা ক্লাসে ঢুকে পড়।
আয়, ঘন্টা বেজে গেছে, ক্লাসে চলে যাই।
গুড মর্নিং বাচ্চারা।
Good morning ma'am. Good morning ma'am.
ঠিক আছে, হয়েছে, বই বের করো। কালকে যে পড়া দিয়েছিলাম, বলেছিলাম পড়ে আসতে, পড়ে এসেছে তো সবাই? এই তুয়া, তুই উঠে দাঁড়া তো, সবার প্রথম তোকেই ধরি। যে ইংলিশ পড়াটা পড়ে আসতে বলেছিলাম, তরমুজের ইংলিশটা কি?
ওয়াটারমেলন।
ঠিক আছে, তুই বস, পরের জন উঠে দাঁড়া।
হ্যাঁ ম্যাম।
আমের ইংরাজি কি বল?
ম্যাঙ্গো।
ঠিক আছে, বসো, খুব ভালো হয়েছে। পরের জন অনু বল, আঙুরের ইংলিশ কি?
গ্রেপস।
ঠিক আছে, তুই দাঁড়া। বল, পেয়ারাকে ইংরাজিতে কি বলা হয়?
ম্যাম আমি পারবো না।
হাত তুলে চুপচাপ ওখানে দাঁড়াবি। প্রথম দিন থেকেই তোদের পড়া হচ্ছে না। কেন হচ্ছে না? আজকে আবার এতজন আসেনি, যেই আমি পড়া ধরবো বলেছি। কি যে হবে তোদের আমি নিজেই বুঝতে পারছি না। আর তুই বড্ড অবাধ্য হয়ে যাচ্ছিস, তোর মাকে কিন্তু আমি ডাকবো যদি এরপর থেকে পড়াশোনা না করিস। যা, বেল পড়ে গেছে, মাঠে যা। সাবধানে ধীরে ধীরে খেলবি, মাঠের বাইরে যেন বল না চলে যায়। আর এদিক ওদিক করবি না, মাঠের মধ্যেই থাকবি। কোনো ক্লাসরুমে যেন তোদের নামে কমপ্লেন না শুনি, ঠিক আছে? চুপচাপ আস্তে আস্তে খেলবি, অন্যান্য ক্লাসগুলো ক্লাস হচ্ছে।
ঠিক আছে ম্যাম। এই আগে আমি বল করব। ঠিক আছে, তুই বল কর, আমি ব্যাট করব কিন্তু, ম্যামে বলেছে। ছোট্ট থেকে বড় ব্যাট করতে।
<laughs>
তোর গায়ে তো জোরই নেই। এই তুই অনেকক্ষণ থেকে ব্যাট করছিস, আমাকে এবার ব্যাটটা দে, আমি ব্যাট করব। আরে এই অনু, আয় বল করবি, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
রিমলি, আস্তে মারবি কিন্তু, যেন বল দূরে না চলে যায়।
রিমলি, এটা কি করলি? এত দূরে কেন বলটা পাঠিয়ে দিলি? এবার কে আনতে যাবে? ও ম্যাম, ম্যাম দেখো, ও বল দূরে পাঠিয়ে দিয়েছে। দেখেছিস তো, তোদেরকে আমি কতবার বারণ করেছি। রিমলির কিন্তু একটু বেশি বদমাশি হচ্ছে, বলেছি না আস্তে আস্তে খেলতে। ম্যাম সরি, আমি বুঝতে পারিনি এত দূরে চলে যাবে। ঠিক আছে।
ইয়ে, ঘন্টা পড়ে গেছে, ছুটি। আজকে কিন্তু সেই মজা হয়েছে বল, আজকে খুব মজা হয়েছে।
থেকে পড়া করেও আসতে হবে বুঝলি, নয়তো যদি বকাবকি করে ম্যাম।
এই বাচ্চারা, ঘন্টা পড়ে গেছে, এদিকে এদিকে আমি।
এই পাপা চলে এসেছে, চল চল তাড়াতাড়ি চল।
আয় আয় চলে আয়, মামা চলে এসেছে। আমাকে একা একা দাঁড়িয়ে থাকতে হবে।